প্রভু যীশু সম্পর্কে পবিত্র বাইবেল থেকে আগের ভিডিওতে আমি পাঁচটি বিষয় তুলে ধরেছি। আজ আমি প্রভু যীশু সম্পর্কে আরও কয়েকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরছি। ষষ্ঠ যে বিষয় তা হল প্রভু যীশু সর্বজ্ঞ, অর্থাৎ তিনি সব জানেন। যোহন পুস্তক ষোলো অধ্যায় তিরিশ পদে উল্লেখ রয়েছে, এখন আমরা বুঝতে পারছি যে আপনার অজানা কিছুই নেই, আর কেউ যে আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করে তার দরকারও আপনার নেই। এই জন্যই আমরা বিশ্বাস করি যে আপনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন। প্রভু যীশু মানুষের মনের চিন্তা তিনি বুঝতে পারেন। মথি নয়ের অধ্যায় চার পদে এই কথা লেখা রয়েছে, যীশু তাদের মনের চিন্তা জেনে বললেন, আপনারা মনে মনে মন্দ চিন্তা করছেন কেন? যোহন একের অধ্যায় আটচল্লিশ পদে নথনেল যিশুকে জিজ্ঞাসা করলেন, আপনি কেমন করে আমাকে চিনলেন? যিশু উত্তরে তাকে বললেন, ফিলিপ তোমাকে ডাকবার আগে যখন তুমি সেই ডুমুর গাছের তলায় ছিলে, আমি তখনই তোমাকে দেখেছিলাম। প্রভু যীশু ভবিষ্যতের বিষয় জানেন। যোহন তেরো অধ্যায় তিন পদে উল্লেখ রয়েছে, পিতা ঈশ্বর তার হাতে সব কিছুই দিয়েছেন। তিনি আরও জানতেন যে তিনি তারই কাছ থেকে এসেছেন এবং তারই কাছে ফিরে যাচ্ছেন। যারা যিশুর উপর বিশ্বাস করে তাদের সব পাপ ভুলে যাবেন বলে তিনি প্রতিজ্ঞা করেছেন। ইব্রীয় আটের অধ্যায় বারো পদে উল্লেখ রয়েছে, আমি তাদের অন্যায় ক্ষমা করব, তাদের পাপ আর কখনো মনে রাখব না। সপ্তম যে বিষয়টি আমরা দেখি তা হল প্রভু যীশু সর্বব্যাপী, অর্থাৎ তিনি একই সময় সব জায়গায় থাকতে পারেন। আমরা জানি ইফিসীয় একের অধ্যায় বিশ পদে উল্লেখ রয়েছে, তিনি স্বর্গে মহান ঈশ্বরের ডান দিকে বসে আছেন। আবার এও কথা উল্লেখ রয়েছে মথি আঠারো অধ্যায় বিশ পদে, কারণ যেখানে দুই বা তিনজন আমার নামে একত্র হয়, সেখানে আমি তাদের মধ্যে উপস্থিত থাকি।
প্রভু যীশু এই কথা বলছেন, যারা তার আদেশ মতো পৃথিবীর যে কোনো জায়গায় সুসমাচার প্রচার করতে যাবেন, তিনি তাদের সঙ্গে সঙ্গে থাকবেন। মথি আঠাশ অধ্যায় উনিশ কুড়ি পদে, এই জন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকদের আমার শিষ্য করো, পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। অষ্টম যে বিষয়টি আমরা দেখি তা হল প্রভু যীশু অপরিবর্তনীয়। ইব্রীয় একের অধ্যায় বারো পদে সেই কথা উল্লেখ রয়েছে। সেখানে এই কথা লেখা আছে, কিন্তু তুমি একই রকম থাকবে আর তোমার জীবনকাল কখনো শেষ হবে না। ইব্রীয় তেরো অধ্যায় আট পদে উল্লেখ রয়েছে, যীশু খ্রিস্ট কালকে যেমন ছিলেন আজকেও তেমনি আছেন এবং চিরকাল তেমনি থাকবেন। নবম বিষয় যা আমরা পবিত্র বাইবেল থেকে দেখতে পাই, প্রভু যীশু ন্যায়বান। তিনি ধার্মিকতা ভালোবাসেন ও পাপ ঘৃণা করেন। যোহন পাঁচের অধ্যায় তিরিশ পদে, আমি নিজ থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি তেমনই বিচার করি। আমি ন্যায়ভাবে বিচার করি, কারণ আমি আমার ইচ্ছা মতো কাজ করতে চাই না, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা মতো কাজ করতে চাই। দশম যে বিষয়টি আমরা দেখি তা হল প্রভু যীশু পবিত্র। স্বর্গদূত মরিয়মকেই কথা বলেছিলেন লূক একের অধ্যায় পঁয়ত্রিশ পদে, এই জন্য যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। পবিত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবীতে। প্রভু যিশুর মধ্যে কোনো পাপ নেই, কোনো পাপ ছিল না। যোহন আটের অধ্যায় ছেচল্লিশ পদে সেই কথা পরিষ্কার করে উল্লেখ রয়েছে। প্রভু যীশু বলছেন, আপনাদের মধ্যে কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারেন? যদি আমি সত্যি কথাই বলি তবে কেন আপনারা আমাকে বিশ্বাস করেন না? প্রভু যীশুকে কেউ পাপী বলে প্রমাণ করতে পারেননি।
প্রথম পিতর দুইয়ের অধ্যায় বাইশ পদে এই কথা উল্লেখ রয়েছে, যিনি কোনো পাপ করেননি কিংবা যার মুখে কোনো ছলনার কথা ছিল না। দ্বিতীয় করিন্থীয় পাঁচের অধ্যায় একুশ পদে উল্লেখ রয়েছে, যীশু খ্রিস্টের মধ্যে কোনো পাপ ছিল না। দশম যে বিষয়টি আমরা দেখতে পাই পবিত্র বাইবেল থেকে, তা হল প্রভু যীশু হলেন প্রেমময় বা দয়াবান। দ্বিতীয় করিন্থীয় আটের অধ্যায় নয় পদে উল্লেখ রয়েছে, তোমরা তো আমাদের প্রভু যীশু খ্রিস্টের দয়ার দানের কথা জানো যে তিনি নিজে ধনী হয়েও তোমাদের জন্য গরিব হলেন, যেন তার গরিব হওয়ার মধ্য দিয়ে তোমরা ধনী হতে পারো। মথি নয়ের অধ্যায় ছত্রিশ পদে উল্লেখ রয়েছে, প্রভু যিশুর মমতা হয়েছিল। লোকদের ভিড় দেখে তাদের জন্য তার মমতা হলো, কারণ তারা রাখালহীন ভেড়ার মতো ক্লান্ত ও অসহায় ছিল। ইফিসীয় পাঁচের অধ্যায় পঁচিশ পদে খ্রিস্ট যেমন মণ্ডলীকে ভালোবেসেছিলেন এবং তার জন্য নিজেকে দান করেছিলেন। এভাবে আমরা দেখতে পাই যে ঈশ্বরের মধ্যে যেসব গুণ আছে, যীশু খ্রিস্টের মধ্যেও তার সব কিছুই আছে। প্রভু যীশু সব মানুষের মঙ্গল করেছিলেন, তবুও মানুষ তাকে চিনল না, কারণ তারা মনে করেছিল যে ঈশ্বর পুত্র একজন পরাক্রমশালী রাজা হিসেবে আসবেন। কিন্তু যিশু তার মহিমা গোপন করে এই পৃথিবীতে লোকদের সেবা করেছিলেন। মার্ক দশের অধ্যায় পঁয়তাল্লিশ পদে এই কথা উল্লেখ রয়েছে, মনে রেখো, মনুষ্যপুত্র সেবা পেতে আসেননি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসাবে তাদের প্রাণের পরিবর্তে নিজের প্রাণ দিতে এসেছেন। মহান প্রভু যীশু, আমি তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি প্রভু। তুমি স্বর্গ থেকে সাধারণ বেশে এই পৃথিবীতে নেমে এসেছিলে আমাদের সেবা করতে।
তুমি আমাদের প্রাণের পরিবর্তে তোমার নিজের প্রাণ দিয়েই তুমি আমাদের সেবা করেছ। তুমি যুগ যুগ চিরকাল আমাদেরই প্রভু। আমেন।